আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারাদিন করে এমন পঞ্চাশটি সুন্নত হিসেবে আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আপনি যদি এই সুন্নতগুলো আপনার জীবনে অভ্যাস করতে পারেন, তাহলে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হিসেবে দুনিয়া ও আখিরাতের বরকত ও সোয়াব অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আসুন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চাশটি সুন্নত কি জেনে নেই। ঘুম থেকে জাগার পর আলহামদুলিল্লাহ বলা, ডান পাশ দিয়ে ওঠা, মিসওয়াক করা, অজুর আগে হাত ধোয়া, অজু করার সময় তিনবার করে অঙ্গ ধোয়া, অজুর শেষে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ দোয়া পড়া, নামাজের আগে সুগন্ধি ব্যবহার করা, ঘরে ফজরের দুই রাকাত সুন্নত পড়া, মসজিদে যাওয়ার সময় ডান পা দিয়ে প্রবেশ করা, হাঁটতে হাঁটতে দোয়া ও জিকির করা, সালাতের আগে দোয়া পড়া, জামায়াতে নামাজ আদায় করা, জামায়াতের পর তাসবিহ তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। মসজিদ থেকে বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হওয়া ও দোয়া পড়া, ফরজ নামাজের মাঝে সুন্নত ও নফলের নামাজ আদায় করা, খাওয়ার আগে বিসমিল্লাহ বলা, ডান হাতে খাওয়া, নিজের সামনে থেকে খাওয়া, একসাথে বসে খাওয়া, খাবারের শেষে আলহামদুলিল্লাহ বলা, পানি তিন চুমুকে খাওয়া, বসে পানি পান করা, খাবার শেষে হাত ধোয়া ও মুখ পরিষ্কার করা, খাবার শেষে মিসওয়াক বা ব্রাশ করা, হাসি মুখে কথা বলা, কথা বলার আগে সালাম দেওয়া, পরস্পর সাক্ষাতে কর্দমন করা, অন্যের কথা মনোযোগ দিয়ে শোনা, অহংকার পরিহার করা, কথা সংক্ষিপ্ত ও স্পষ্টভাবে বলা, ঘরে প্রবেশের আগে সালাম দেওয়া, ঘরে প্রবেশের সময় ডান পা আগে দেওয়া, পরিবারের সাথে হাসি খুশি থাকা, স্ত্রীর সাহায্য করা, বাচ্চাদের প্রতি মমতা দেখানো, জামা পরার সময় ডান দিক থেকে শুরু করা, নতুন জামা পরলে আলহামদুলিল্লাহ বলা, ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ দোয়া পড়া, জুতার ডান পা আগে পরা, হাসি দেওয়ার সময় আলহামদুলিল্লাহ বললাম ও অন্যজন ইয়ারহামুকাল্লাহ বলা, আয়নায় মুখ দেখলে দোয়া পড়া, দর্পণ বা জুতোয় তাকিয়ে অহংকার না করা, বিপদে ইন্নালিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া, সুখবর পেলে আলহামদুলিল্লাহ বলা, এশার নামাজের পর অল্প কথা বলা, ওযু করে ঘুমানো, ডান কাঁধ হয়ে শোয়া, আয়াতুল কুরসি ও সূরা ইয়াসিন, ফালাক ও নাস পড়া, ঘুমানোর আগে দোয়া পড়া, ঘুমানোর আগে দোয়া পড়া, শেষ রাত্রে তাহাজ্জুদ নামাজ আদায় করা।